ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা আপন দেশ ভক্তপ্রাণ দাদা এবং মায়েরা, সবাইকে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকে আবার আসলাম একটি ইষ্ট প্রসঙ্গ করার জন্য। আজকের ইষ্ট প্রসঙ্গের মূল বিষয়বস্তু হচ্ছে রান্নাঘর সম্পর্কে ঠাকুর কিছু কথা বলেছেন, তা আজকে এই আলোচনার মাধ্যমে জেনে নেব। ঠাকুর বলেছেন, অন্যে জানিস মন বয়, অন্ন মাফিক প্রবৃত্তি হয়। এটি নির্ধারিত। সুতরাং সেই অন্ন যেখান থেকে তৈরি হয়ে আসে রান্নাঘর, তার যথাযথ ব্যবস্থাপনা তাই নিতান্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথমেই নজর রাখতে হবে রান্নাঘরটি যেন এমন জায়গায় হয় যেটা বাড়ির ভিতরে চলাফেরার পরিসরের মধ্যে না পড়ে, ফলে সেখানে যেন রান্নার কাজে নিযুক্ত ব্যক্তিরা ছাড়া বাকিদের যখন তখন এসে ঢুকতে না হয়। রান্নাঘরে বাসনপত্র থেকে শুরু করে কৌটো পুতলি ইত্যাদি প্রচুর ছোট ছোট আলগা জিনিস থাকে। সবকিছুকে সর্বক্ষণ ধোয়া মোছা করা সম্ভবপর নয়। তাই রান্নাঘর যেন আলাদা থাকে, যাতে স্থানটির পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা সহজ হয়। রান্না যারা করবে তাদের উচিত রান্না শুরু করার আগে সব দিক দিয়ে নিজেকে প্রস্তুত রাখা। রাঁধুনির শরীর যদি সুস্থ ও সহজ না থাকে, মনের অবস্থা যদি নির্মল না থাকে, চরিত্রে যদি সদাচার না থাকে, তাহলে রান্নার সময় তার সেই ভাব অন্যকে দূষিত করে তুলবে। রান্নাঘরের জন্য এক প্রস্ত সাফসুতরো তাজা কাপড় আলাদা রাখতে পারলে আরও ভালো। অত্যন্ত পক্ষে যেন রাতে পরে শোয়া বাসি কাপড় কিংবা বাড়ির বাইরের পরিধেয় কাপড়গুলি না বদলে রান্নাঘরে ঢুকানো হয়। কাপড়ের তন্তু খুব সহজেই পরিবেশের জীবাণুদের বহন করে চলে, সেই সঙ্গে সে তার সংস্পর্শে আসা ব্যক্তিদের অনুভবও কিন্তু অনেকটাই বহন করে থাকে। ফলে কাপড়ের বিষয়ে সচেতন না হলে ভালো মন্দ নির্বিচারে নানা রকমের প্রভাব অন্যের মধ্যে সংক্রামিত হয়ে তার প্রকৃতিকে বিশৃঙ্খল করে তুলতে পারে। এই ছিল আজকের ইষ্ট প্রসঙ্গ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় গুরু।